আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য অনেক মজাদার একটি snacks তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে করেছি। অনেকের কিন্তু এই অভ্যাসটা আছে, বিকেলের চায়ের সাথে কিছু না কিছু খেতে হয়। আমার কিন্তু তেমন, আমি বিকালে চায়ের সাথে কিছু না কিছু না হলে কিন্তু ভালো লাগে না। তাই আপনারা কিভাবে এই সহজ রেসিপিটা তৈরি করবেন সেই রেসিপিটি আজকে করে দেখাচ্ছি। খুবই সহজভাবে করেছি, এটা কিন্তু বাচ্চারাও খুব লাইক করে। এটা যদি আপনারা তৈরি করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত রেখে খেতে পারবেন এয়ারটাইট কন্টেনারে ভরে। খুবই সহজভাবে করেছি। এটা বিকালের snacks এ যখন বাচ্চারা খেতে চাইবে আপনারা এটা দিতে পারবেন। দোকানে দোকানের খাবার কিন্তু আমাদের জন্য স্বাস্থ্যের জন্য একটুও ভালো না, তাই আপনারা এই স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় তৈরি করতে পারেন খুব সহজে। দেখে বুঝতে পারছি এটা কতটা লোভনীয় হয়েছে, কিন্তু এটা দেখতে যেমন খেতে কিন্তু তার থেকে বেশি মজা। তাই একবার হলো আমার রেসিপি ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি যে কোনো রেসিপি কিন্তু খুব সহজভাবে করার চেষ্টা করি যেন সবাই তৈরি করতে পারে, খুবই সহজ। আমি এখানে একটি বাটিতে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন ময়দাটা নেওয়ার জন্য, কিন্তু আটা দিয়েও এটা তৈরি করা যাবে, কোনো সমস্যা নেই। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। তারপর এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। যেহেতু এটা আপনার সয়াবিন তেলটা যদি আপনি তিন চার চামচ, তিন চামচ বা চার চার চামচ দেন তাহলে আপনার এই snacks টা কিন্তু এটাকে আপনি আপনি সুইট নিমকিও বলতে পারেন। যেহেতু এটার কোনো আসলে এটা আমার নিজস্বভাবে তৈরি করেছি, এটা আমি এটার কোনো নাম আসলে এটা আমার মতো করে আমি তৈরি করেছি। এটাকে আপনি সুইট নিমকিও বলতে পারেন, মিষ্টি নিমকি। এটা আপনি তেলটা দিলে আপনার খাস্তা হয়, ক্রিস্পি হয়। তাই অবশ্যই আপনারা ব্যাটার তৈরি ডোটা তৈরি করার সময় অবশ্যই আপনারা কিন্তু সয়াবিন তেলটা দিবেন। দিয়ে ভালো করে নর্মাল তাপমাত্রা পানি দিয়ে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে, কারণ এটা নরম করা যাবে না। কারণ এটা যদি আপনার নরম হয় তাহলে কিন্তু আপনার নিমকিগুলো ভালো হবে না। তাই আপনি চেষ্টা করবেন টাইট একটা ডো তৈরি করার জন্য, যার জন্য বলছি একসাথে পানিটা দিবেন না, জাস্ট অল্প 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 পরিমাণ পানি দিয়ে ডোটা রেডি করে নেবেন। এবার আমি এটা রেস্টের জন্য রেখে দেব জাস্ট পাঁচ থেকে দশ মিনিট। এর মধ্যেই কিন্তু আমি শিরাটা তৈরি করে নিব। এটা যেহেতু শিরার মধ্যে আমি ডিপ করব, এখানে আমি এক কাপ পরিমাণ পানিতে কিন্তু আমি পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। এটা কিন্তু এটা এটা কিন্তু কোনো অত ঝামেলা নেই, শিরাটা যে এক তার দুই তার এমন করতে হবে, এক তার হলে হবে। জাস্ট নর্মাল বলক উঠে আসলে, কয়েকটা বলক উঠে আসলে হালকা একটু আপনি হাতে নিয়ে চেক করবেন। যখন আপনি দেখবেন দুই আঙ্গুলের মধ্যে নিয়ে যখন আপনি এটা টেনে দেখবেন এক তার হয়েছে, তাহলে বুঝে নেবেন আপনার শিরাটা রেডি। এটা কোনো ঘন করার প্রয়োজন নাই, এটা কোনো রকম ঝামেলা নাই, এটা জাস্ট নর্মাল শিরা করে নেবেন। আমি ফ্লেভার জন্য এলাচ দিয়েছি। এবার আমি নিমকিটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। প্রথমে একটি আমি এখানে চার থেকে পাঁচটি রুটি তৈরি করব একদম পাতলা করে, যেহেতু এটা আমি লেয়ারিং করব তাই এভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এবার আমি এটা এটার জন্য একটা ব্যাটার তৈরি করেছি আমি, সেটা হচ্ছে ময়দা। ময়দাতে আমি সয়াবিন তেল দিয়েছি তিন তিন টেবিল চামচ ময়দাতে আমি এখানে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে মিক্স করে নিয়েছি। এটা মাঝখানে দিচ্ছি, আপনারা এটা প্রতিটা লেয়ারে লেয়ারে কিন্তু দিতে হবে, আপনারা দেখুন জাস্ট দেখে বুঝে নেবেন। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হয় কিন্তু আপনার লেয়ারটাও সুন্দর হবে না, আপনার এটা খাস্তাও হবে না। ময়দার সাথে যতটুক পরিমাণ ময়দা ততটুক পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে আপনারা এটা মিক্স করে নেবেন। দেখুন এভাবে করে প্রতিটা লেয়ার আমি তৈরি করে নিয়েছি, একটার উপর একটা করে, আপনারা দেখে বুঝে নেবেন। তারপর পরোটার মতো আমি চার কোনা করে ভাজ করে এটা আমি রেস্টের জন্য বিশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছি। ঠান্ডা একটা স্থানে আপনারা রেখে দিবেন যেন এটা সেট হয়ে যায়। এরপর আমি এটা বেলে নিচ্ছি, চার কোনা করে বেলে নিচ্ছি। আমরা যেরকম স্কোয়ার পরোটাগুলো করে থাকি সেরকমভাবে এটা বেলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু আবার বেশি পাতলাও না, আবার বেশি মোটাও না, মিডিয়াম করে আপনারা বেলে নেবেন, দেখে বুঝে নেবেন। মাঝখান থেকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন এভাবে আপনারা জাস্ট একটু ফলো করলে বুঝতে পারবেন এটা আমি কীভাবে করছি। এটা কিন্তু খুবই সহজ, আপনারা জাস্ট একবার খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন এটা কীভাবে করছি আমি। কেটে এবার আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন এরকম ছোট ছোট করে এটা একটা ডিজাইন করছি আমি। জাস্ট আপনারা দুই পাশ থেকে ঘুরিয়ে মাঝখানে চাপ দিলে কিন্তু হয়ে যাবে। আপনারা দেখে বুঝে নেবেন, এটা মুখে বলে বোঝানো সম্ভব না ডিজাইনটা কীভাবে করছি। এভাবে করে আমি সবগুলা তৈরি করে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে, যেহেতু এটা কাঁচা এটা কিন্তু সময় নিয়ে একটু ভাজতে হবে এটা, কারণ আর এটা আপনার ক্রিস্পিটা হবে না। আপনি যদি চুলা আঁচটা একদম হাই করে তেলটা বেশি হিট করে যদি আপনি এগুলো ফ্রাই করতে যান তাহলে কিন্তু আপনার এটা কালারটা চলে আসবে এবং এটা কিন্তু আপনার ক্রিস্পিটা হবে না, যে একটা মুচমুচে একটা হয়। দেখুন আমি কিন্তু এটা মিডিয়াম চুলা আঁচটা মিডিয়াম রেখে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। কতটা সুন্দর কালার এসেছে আপনার দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু আপনার উল্টিয়ে পাল্টিয়ে অনবরত উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ পর পর তারপর ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলা আঁচটা মিডিয়াম রেখে তেলটা অতিরিক্ত গরম করবেন না, না হয় কিন্তু এটা আপনার ক্রিস্পি হবে না। যেহেতু এটা নিমকি, নিমকির মতো বলতে পারেন, সুইট নিমকি।
আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি
দেখুন কুসুম গরম অবস্থায় শিরাটা কুসুম গরম আছে ওই অবস্থায় দিয়ে দিলাম, কারণ অতিরিক্ত গরম বা ঠান্ডা দিবেন না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। আর এটা সাথে সাথে চুলা থেকে নামিয়ে দিবেন না, কুসুম গরম যখন থাকবে শিরাটা তখন দিয়ে দিবেন। এবার শিরার মধ্যে ডুবিয়ে আমি ভালোভাবে শিরাটা ঝরিয়ে নিয়ে নিচ্ছি, না হয় কিন্তু এটা আবার আপনার নরম হয়ে যাবে। আমরা মিষ্টিটা যেরকম ডুবিয়ে রাখি এটা কিন্তু সেরকম করা যাবে না, এটা জাস্ট আপনি শিরাতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ডুবিয়ে এবার উঠিয়ে নেবেন। দেখুন আমার কিন্তু সবগুলা শিরাতে ডিপ করা হয়ে গিয়েছে।
কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা তৈরি করে সাথে সাথে একবার খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি, গরম গরম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি রেসিপিটা কিন্তু খুবই সহজভাবে করার চেষ্টা করেছি যেন সবাই তৈরি করতে পারে। বিকালে চায়ের সাথে কিন্তু জমে যাবে, ট্রাস্ট মি। তাই একবার হলেও কিন্তু আমার রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন হয়ে গেছে। আর আপনারা যদি পাঁচ সাত দিনের থেকে বেশি রাখতে চান তাহলে কিন্তু আপনারা শিরা এটা ডুবাবেন না। আপনার জাস্ট ফ্রাই করার পর এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ রেখে খেতে পারেন। এটা একদম ক্রিস্পি থাকবে। এটা কিন্তু শিরায় ডিপ করার পরে কিন্তু কিছুটা আপনার সাথে সাথে আপনি কয়েকদিন কিন্তু ক্রিস্পিটা থাকবে, কিন্তু এরপরে আপনি এটা নরম হয়ে যাবে। যেহেতু এটা শিরায় আমরা ডিপ করেছি, তাই আপনি যদি ক্রিস্পি খেতে চান তাহলে আপনারা শিরা ছাড়া এটা কিন্তু ভাজার পরে এয়ারটাইট কন্টেনারে রেখে দুই সপ্তাহ ধরে আপনারা রেখে খেতে পারবেন। এটা আপনার একদম ক্রিস্পি থাকবে। তাই আপনারা অনেকে শিরাটা পছন্দ করেন না, শিরা ছাড়াও খেতে পারবেন। মাশাআল্লাহ, এটা খেতে এমনিতে খেতে অনেক ভালো লাগে। তাই একবার হলো আমার রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নোটিফিকেশান অন হয়ে যাবে। নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। বুদ্ধ সরি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।